তাওরাত নিয়ে আসলেন আর যে ঘটনা হয়েছিল সে সম্পর্কে। তারপরে মুসা আলাইহিস সালামের জাতি যেহেতু মুশরিক হয়ে গেছে, এখন এদের তওবার, আলহামদুলিল্লাহ বলেন যে আমাদের তওবা শুধু অন্তর থেকে আর জবানে তওবা করলেই তওবা কবুল হয় আল্লাহ পাকের কাছে, ঠিক না? অন্তর যদি আল্লাহর দিকে ফিরে আসে, যতই বড় পাপ করেন না কেন, আর জবান যদি আল্লাহ দিকে ফিরিয়ে দেয়, আল্লাহ তুমি মাফ করে দাও, অন্তরের সাথে কিন্তু শুধু মুখে মন্ত্রের মতো তওবা পাঠ করছেন আর অন্তর ফিরে নিয়ে এখন গুনার দিক থেকেই আবার গুনাতে লেগে আছে, ওইদিকে মন যায়, তাহলে এই তওবা কখনো কবুল হবে না। আর এই তওবার কোনো মূল্য নেই, জবানের মন্ত্রের কোনো মূল্য নেই। আসল তওবা হচ্ছে অন্তরের তওবা, আসল ফিরে আসা প্রত্যাবর্তন হচ্ছে অন্তরের প্রত্যাবর্তন, আর তারপরে জবান ফিরাইতে হবে আল্লাহর সন্তুষ্টির দিকে। অন্তর আর জবানে যখন একতা আসবে, যা আপনি জবানে বলছেন তা আপনার অন্তরে আগে বলছে, এইভাবে যদি তওবা করেন তাহলে আপনার তওবা কবুল হবে। তওবার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন করে না। যারা গিয়ে তওবা করে, এক তো বিদাতি তরিকা, দ্বিতীয় নম্বর তারা মন্ত্র পাঠ করে, সেই জন্য এই মন্ত্রের তওবা কোনো মূল্য রাখে না। হুজুরের কাছে, পীরের কাছে গিয়ে তওবা পাঠ করে, মন্ত্র পড়ে, আকীদা আমলে কোনো পরিবর্তন নেই। ও শিরক বিদাতের জিন্দেগি চলতে আছে, পাপের জিন্দেগি চলতে আছে। হ্যাঁ, আর এটা কাফেরদের বিজাতির সাদৃশ্যতা। ধর্মকর্ম করার জন্য ব্রাহ্মণের কাছে যাওয়া লাগে হিন্দুদের, খ্রিস্টানদের ধর্ম করার জন্য চার্চে যাওয়া লাগে, আর চার্চের গুরুদের কাছে, পুরোহিতের কাছে যাওয়া লাগে, আর মুসলিম বিদাতিদের তওবা টবা করার জন্য পীরের কাছে বা হুজুরের কাছে যাওয়া লাগে। বুঝা গেছে? বিজাতি এটি কুসংস্কার, তাদের অনুকরণ। ইসলামে এসব নেই। আপনি আপনার রবের সাথে সরাসরি অন্তর থেকে কথা বলবেন, জবান দ্বারা কথা বলবেন, অনুতপ্ত লজ্জিত হবেন, গুনাহ বন্ধ করবেন, প্রতিজ্ঞা করবেন যে আমি গুনাহ মুক্ত হয়ে গেলাম এখন থেকে, আগামীতে ভালো কাজে লেগে থাকবো, এর জন্য আপনি বদ্ধপরিকর হবেন। এই হচ্ছে আসল তওবা। বনি ইসরাইল ইহুদিদের তওবা, তওবার জন্য তাদের একে অপরকে হত্যা করবে, না হলে কোনো তওবা নেই। ফাতুবু ইলা বারি ফাকতুলু আনফুসাকুম, তোমাদের সৃষ্টিকর্তার কাছে তোমরা তওবা করো এবং তোমরা একে অপরকে খুন করো। অন্ধকারে কেউ কাউকে দেখবে না, বাপ বেটাকে খুন করছে, ভাই ভাইকে খুন করছে। জি হ্যাঁ, চলতে থাক। অনেক লোক খুন হলো, আর তারপরে তখন তওবা কবুল হলো। এই বিধান যদি কঠিন বিধান আপনার আমার জন্য থাকতো, তাহলে কত বড় আযাব হইতো আপনার জন্য আমার জন্য, বলেন কত বড় কষ্ট হইতো দিন পালন করা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দ্বীন ইউসরুন, দিন ইসলাম হচ্ছে বড় সহজ, সহজ দিন। যতই বড় ভুল করেন তওবা করেন, আল্লাহ আমার দ্বারা শিরক হয়ে গেছে, আমার দ্বারা বিদাত হয়ে গেছে, আমার দ্বারা নাস্তিকের কথা হয়ে গেছে, আমার দ্বারা নামাজ ছাড়া কুফরি হয়েছে, আল্লাহ তুই মাফ করে দাও, জীবনে নামাজ ছাড়বো না, জীবনে আর এরকম পাপ করবো না, যে কোনো পাপ হোক না কেন। মুসা আলাইহিস সালাম।